পৃথিবীর বুকে ধেয়ে আসছে ninety nine eight zero R two গ্রহাণু, যা কিনা পৃথিবীকে ধ্বংস করে দিতে পারে। এটি মূলত একটি গ্রহাণু। বিজ্ঞানীরা বলছে আগামী মাসের এপ্রিলের উনত্রিশ তারিখ পৃথিবীর সাথে সংঘর্ষ হতে পারে, আবার নাও হতে পারে। পৃথিবীর পাশ দিয়েও এটি চলে যেতে পারে। গ্রহাণু বা asteroid নিয়ে কিছু আজকে অজানা তথ্য জানাবো, আর রহস্য নিয়ে মূলত আজকের এই পর্ব। পৃথিবী ধ্বংস হতে পারে আগামী এপ্রিল মাসে। দুই হাজার বিশ সালে এবছর প্রকাণ্ড গ্রহাণু আমাদের পৃথিবীর দিকেই ধেয়ে আসছে আর সংঘর্ষ হবে, তা জানিয়েছেন বিজ্ঞানী nasa. প্রিয় বন্ধুরা, ধ্বংস হয়ে যেতে পারে মানব সভ্যতা। বন্ধুরা, শুরু করার পূর্বে যারা এখনও আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, এতে করে সর্বশেষ আপডেট পৌঁছে যাবে আপনার কাছে। আর আমাদের এই আয়োজন যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করুন বেশি করে। এটি প্রত্যেক মানব জাতির জন্য জানা অত্যন্ত জরুরি, যে এজন্যই বলছি বেশি করে শেয়ার করে দিন এই ভিডিওটি। গ্রহাণু বা asteroid এগুলো মূলত পাথরখণ্ড যা মহাকাশে কেন্দ্র করে আবির্ভূত হয়। তবে এই গ্রহাণুগুলি আমাদের জন্য হুমকির কারণ হয়ে দাঁড়ায়, তাই গ্রহাণু সম্পর্কে জানা বেশ জরুরি। সৌরজগতের বেশিরভাগই গ্রহাণু মঙ্গল বা বৃহস্পতি গ্রহাণুকে নির্দিষ্ট সময় সূর্যকে আবর্তিত করে থাকে। কখনো কখনো এগুলো গ্রহে প্রবেশ করে আর সংঘর্ষ ঘটায়। ছয় কোটি বছর আগে যে ডাইনোসর বিলুপ্ত হয়েছিল তাও এই গ্রহাণুর কারণে, আর গ্রহাণুর আঘাতেই তা ধ্বংস হয়েছিল। একটি চল্লিশ মিটারের আকৃতির গ্রহাণু একটি মহানগরের সমান এলাকাকে ধ্বংস করে দিতে পারে। এমনই এক গ্রহাণু পৃথিবীর বুকে আছড়ে পড়ার পরই বিলুপ্ত হয়েছিল ডাইনোসর। সম্প্রতি বিজ্ঞানীরা জানিয়েছেন আগামী মাসে এমনই এক গ্রহাণু সংঘর্ষ হতে পারে পৃথিবীর সাথে। এরই মধ্যে নিবিড় পর্যবেক্ষণ করছেন নাসার একদল বিজ্ঞানী গবেষকরা। তারা জানিয়েছেন যে নাইনটি নাইন এইট এর গ্রহাণুটির বেশ তেরো হাজার পাঁচশো কোটি বেশি, যা কিনা দুই হাজার বিশ সালের উনত্রিশে এপ্রিল পৃথিবীর পাশ দিয়ে চলে যেতে পারে এই গ্রহাণুটি। ওই দিন বাংলাদেশ সময় বিকাল তিনটা থেকে ছাপ্পান্ন মিনিটে পৃথিবীর সবচাইতে কাছে থাকবে এই গ্রহাণুটি। আর এই গ্রহাণুটি ninety nine eight O R two পৃথিবী থেকে উনচল্লিশ লক্ষ মাইল দূরে থাকবে গ্রহাণুটি। তবে বন্ধুরা, একথা শুনে নিজেকে সুরক্ষিত রাখার কোনোই উপায় নেই, কারণ বিভিন্ন কারণেই মহাকাশের গতিপথ পরিবর্তিত হয়ে থাকে। তাহলে পৃথিবীর বুকে আছড়ে পড়তে পারে বিশাল এক গ্রহাণুটি। এই গ্রহাণু পৃথিবীতে আঘাত আনলে বড় পরিবর্তন আসতে পারে এই পৃথিবীতে। হয়তো ভয়াবহ কিছু ঘটতে চলেছে এই পৃথিবীতে, দুনিয়া ধ্বংস হবে এমন ধারণা করছে বিজ্ঞানীরা।
তবে এমন খবর মাঝে মধ্যে ইন্টারনেটে ভাইরাল হয় আর ইন্টারনেটে ছবি ছড়িয়ে পড়ে, আর এই খবর শুনে অনেকের মনে আতঙ্ক ছড়িয়ে পড়ে। কেউ এই সুন্দর পৃথিবী ছেড়ে যেতে চায় না, জন্ম নিলেই একদিন চলে যেতে হবে। প্রিয় বন্ধুরা, এই বিষয় নিয়ে আপনাদের কি মত রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমাদের আয়োজন ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।